দেবো একটা এক্স করোলা কিনতে গেলে, ফ্রেশ একটা এক্স করোলা কিনতে গেলে যা লাগে আমরা এলিয়নটা ঠিক সেম প্রাইজে দিয়ে দিব।
হ্যাঁ জি জি জি
আমরা এই নোয়াটার দামও সীমিত প্রাইজে দিয়ে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সীমিত প্রাইস। অরিজিনাল নিচা ফ্লোর দেখে নেবেন।
জি হ্যাঁ জি। এবং স্মার্ট কার্ড।
এটা দাম কত?
এটা হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ পঞ্চাশ।
জি, মানে এটা মাইলেজ সিসির উপর তো বোঝেন না।
এটা দাম কত?
এটা দুই লক্ষ ষাট হাজার টাকা আপডেট।
অল আপডেট আছে, দুই লক্ষ ষাট হাজার টাকা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, এই গাড়ি নিতে পারবেন।
জি জি
থাকবে ভাই একদম প্রাইসটা রিজনেবল করে দেন,
এগারো লক্ষ তিরিশ হাজার। সব সব আপডেট, সব আপডেট।
সবকিছু ওকে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের কাছে আসলে কম দামে গাড়ি থাকতো, আলফালাহ এন্টারপ্রাইজ আমরা আছি এই মুহূর্তে। এপাশে একটা চমৎকার নোয়া আছে নিচা ফ্লোরের, এপাশে একটা চমৎকার এলিয়ন আছে যেটা প্রাইস থাকবে এক্স করোলার মতো। এছাড়া পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, একটা এলপিজি করা গাড়ি আমরা দিব মাত্র ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার। জি
আপনাদের শোরুমের ঠিকানাটা বলবেন ভাইয়া।
জি ঢাকা রামপুরা স্টেজ ইউনিভার্সিটি এ ব্লক এক নম্বর রোড নয় নম্বর হাউস, ইউনিভার্সিটি অপর পৃষ্ঠে বিপরীত।
আচ্ছা, বিপরীতে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, প্রথম আজকে আমরা একটা নোয়া দিয়ে শুরু করি। এটা মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার ছয় মডেল, দশের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল। আর রেজিস্ট্রেশন এটা রেজিস্ট্রেশন দশ, এসি পেপার সব কিছু ওকে মাশাআল্লাহ।
জি, সব সব আপডেট, সব আপডেট, একবারে ফ্রেশ, মানে ওভার ফ্রেশ, বুঝছেন, একবারে ফ্রেশ।
গাড়িটা ফ্রেশটা শুধু দেখেন, এবং এটার এসিটার ব্যাপার আমি নিজে বলে দিলাম, যারা এটার এসিটার বাতাসটা আমি আসলে নিজে ফিল করতে পারছি, নিতে পারছি, সুযোগ হয়েছে।
হ্যাঁ জি হ্যাঁ
গাড়িটা আসলে পার্কিংয়ে ছিল, আমি সাথে গিয়ে নিয়ে আসছি, যার কারণে এটার এসিটার ব্যাপার আমি নিজে গ্যারান্টি দিয়ে দিলাম।
জি,
সিট কাভারগুলো নাই, জাস্ট একেবারে অরিজিনাল সিটগুলো দেখছেন, একেবারে অরিজিনাল সিট, চমৎকার একটা কন্ডিশন আছে।
অরিজিনাল, সব কিছু অরিজিনাল। হ্যাঁ সব অরিজিনাল।
যে বারা ফাইভ ডোর নিচা ফ্লোরে নোয়া চাচ্ছিলেন, আমি বলবো এই গাড়িটা এসে দেখবেন।
হ্যাঁ
এবং এটা কিন্তু সিএনজিও করা আছে, হ্যাঁ সিএনজি করা আছে, এই দেখেন সিএনজি তো কনভার্সন করা, দশের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল, অল আপডেট কন্ডিশনে আমরা এই নোয়াটার দামও সীমিত প্রাইজে দিয়ে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সীমিত প্রাইস।
সিএনজি করা আছে। জি জি জি
অরিজিনাল নিচা ফ্লোর দেখে নেবেন, আর এক্সপার্ট নিয়ে দেখে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকবে।
জি হ্যাঁ জি,
ভাই একদম প্রাইসটা রিজনেবল করে দেন,
এগারো লক্ষ তিরিশ হাজার।
এগারো তিরিশ।
জি বলা যাবে দাম।
দাম নিয়ে কথা বলা যাবে, কথা বলা যাবে।
জি,
এরপর আমাদের কাছে থাকছে আরেকটা এলিয়ন, এটা মডেলের কত ভাইয়া?
এটা দুই হাজার দুই মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
জি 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 ভাইয়া,
এটা এসি পেপারস কি অবস্থা বড় ভাই?
সব আপডেট, সব আপডেট।
সব কিছু আপডেট আছে না?
জি দেখেন না, হ্যাঁ দেখেন না, বড় মনিটর টনিটর লাগানো।
ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ওকে মাশাআল্লাহ।
জি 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 জি
বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, আবার সিট কাভারগুলো নতুন, সিলিংটা ফ্রেশ, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু কমপ্লিট আছে।
আপডেট। জি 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 না, টায়ার একবারে ফ্রেশ, নতুনের মতন চারটায়।
আবার টায়ারগুলো দেখেন একবারে নতুনের মতো, বাট আমরা এই গাড়ির দাম চারটা টায়ারও ভালো। ভাইয়া কোনো হিটিং হিস্ট্রি আছে?
না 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 ভাইয়া, না না না।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই? আচ্ছা, আব্দুল গাফফার ভাই আসলে কম দামে গাড়ি বিক্রি করে, এর আগেও আপনারা দেখছেন অনেক বেশি সাপোর্ট করছিলেন, অনেক ভাইরাল করছেন বাইকে।
জি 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 হ্যাঁ
আমরা দুই লক্ষ তিন লক্ষ টাকা অ্যাভেলেবেল গাড়ি দিয়েছিলাম, প্রচুর পরিমাণ সাপোর্ট করছে না ভাই?
জি, সব বিক্রি হয়ে গেছে। জি জি, অনেক গাড়ি সব সব বিক্রি হয়ে গেছে, দেখেন না শোরুম খালি।
সব খালি হয়ে গেছে দেখেন, অনেকটাই ফাঁকা হয়ে গেছে শোরুম।
জি জি হ্যাঁ জি হ্যাঁ, এটার দাম হচ্ছে বারো লক্ষ সত্তর হাজার টাকা।
ভাই এটার দাম কত? বারো লক্ষ সত্তর।
তারপরে জি, সুযোগ থাকবে এবং সম্মান করা যাবে, সমস্যা নাই।
কথা বলা যাবে, কথা বলার সুযোগ থাকবে। এবারটা পেপার কমপ্লিট, এসি কমপ্লিটের একটা আমরা জিপ দিব এত রিজনেবল প্রাইজে, মানে অবিশ্বাস্য একটা প্রাইজে দিব।
ডিজেল ডিজেল এইট এইট মডেল, হ্যাঁ ডিজেল।
এবং ডিজেল চালিত, টায়ারগুলো ভালো আছে, নতুন টায়ার।
জি।
ভাইয়া কোনো হিটিং হিস্ট্রি আছে এটাতে?
না না না, গাড়ি ভালো, না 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 নাই, হ্যাঁ ভালো আছে।
আব্দুল গাফার ভাই কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুল ফ্রেশ আছে। এটা মডেল কত ভাইয়া?
এটা এইট এইট মডেল।
এটি এটা মডেল অল আপডেট আছে। আর দেবো একটা এক্স করোলা কিনতে গেলে, ফ্রেশ একটা এক্স করোলা কিনতে গেলে যা লাগে আমরা এলিয়নটা ঠিক সেম প্রাইজে দিয়ে দিব।
জি, কাগজ আপডেট। হ্যাঁ জি জি জি, এবং স্মার্ট কার্ড।
এটা দাম কত?
এটা হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ পঞ্চাশ, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার পেপার কমপ্লিট, এসি কমপ্লিট, সব কিছু কমপ্লিট অবস্থায় পাচ্ছেন।
জি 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 জি
এরপর আমাদের কাছে আছে একটা ল্যান্ড ওভার, ল্যান্ড ওভার এটাও কিন্তু পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট আছে।
জি, ল্যান্ড ওভার
এবং এটা সিট, গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, আমি যদি দেখাই দিই তাহলে হয়তো বা বুঝতে বা এরা বুঝবে।
সব আপডেট, সেই রকম। ভিতরটা তো দেখেন না। হ্যাঁ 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 দই লেসি।
এই যে দেখেন ফুল রেডি করা একটা গাড়ি, ফুল রেডি করা, এবং এটা কিন্তু দোয়েল এসি করা আছে, দোয়েল এসি করা আছে, আমরা দেখাই দিই।
হ্যাঁ দেখেন, এই পুরা
এই দেখেন দোয়েল এসি, সিলিংটাও কিন্তু সুন্দর একটা সিলিং, জাস্ট শুধুমাত্র রাজকীয় একটা গাড়ি।
এ রাজকীয় গাড়ি, একবার রাজকীয় গাড়ি। জি জি হ্যাঁ হ্যাঁ, কাগজপাতি আপডেট আছে।
ভাইয়া এটা কি আপডেট আছে? এটা দাম কত চান?
এটার দাম হচ্ছে আঠাশ লক্ষ টাকা।
আঠাইশ লক্ষ টাকা।
জি।
আঠাশ লক্ষ টাকা ফিক্সড না তো?
না, ফিস না।
দাম নিয়ে কথা বলা যাবে।
জি।
আচ্ছা, এরপর আমাদের আরেকটা সুন্দর একটা গাড়ি, টিপ টপ একটা গাড়ি, চেরি,
চেরি, হ্যাঁ বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ার, হয় হ্যাঁ, এসি মেসি সব কম।
পনেরোতে রেজিস্ট্রেশন, এসি কমপ্লিট আছে, এলপিজি করা, ম্যানুয়াল গিয়ার।
জি, এলপিজি করা, সিসি আটশো সিসি,
এটা সিসি কত ভাইয়া? সিসি কত? এটা মাইলেজ কেমন পাবে ভাইয়া?
মাইলেজ সতেরো আঠারো।
সতেরো আঠারো পার লিটারে পাবে, তাই তো?
জি জি,
পার লিটারে সতেরো আঠারো পাবেন।
আটশো সিসির গাড়ি বোঝেন না, এটা তো সবাই জানে, এটা মাইলেজ সিসির উপর তো বোঝেন না।
এটার দাম কত?
এটা দুই লক্ষ ষাট হাজার টাকা আপডেট।
অল আপডেট আছে, দুই লক্ষ ষাট হাজার টাকা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, এই গাড়ি নিতে পারবেন, এলপিজি করা আছে।
জি জি, এলপিজি করা, ম্যানুয়াল গিয়ার বলে দিন।
এরপর ম্যানুয়াল গিয়ার, হ্যাঁ বলছি।
জি
এরপর আমাদের কাছে থাকবে আরেকটা চমৎকার আমেরিকান ফোর্ড, ফোর্ড, এটা এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একদম ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
হ্যাঁ জি জি জি, জি জি
এখানে বর্তমানে এসিটা এত কুল, অনেক ভালো আছে।
হুম জি জি জি, ম্যানুয়াল গিয়ার।
এবং এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার না ভাইয়া? ম্যানুয়াল গিয়ার। সবাই যারা আসলে এই ধরনের গাড়িগুলো খুঁজেন অ্যাভেলেবেল পান না, আমরা একদম ব্র্যান্ড নিউ একটা গাড়ি নিয়ে আসছি, যেটা বাংলাদেশে এগারো মডেল, এগারোতে এগারো সালে আসছে, এগারো মডেল, এগারোতেই রেজিস্ট্রেশন, চমৎকার একটা বাম্পারও আছে আলহামদুলিল্লাহ।
জি জি,
এটা অল আপডেট অবস্থায় কত চান ভাইয়া?
এটা হচ্ছে তেরো লক্ষ বিশ হাজার টাকা।
তেরো লক্ষ বিশ, দাম নিয়ে কথা বলা যাবে।
জি জি,
যাই হোক, যারা আসলে এই গাড়িগুলা ফিজিক্যালি এসে দেখে নিতে চান, যেমন আমাদের কাছে এলিয়ন ছিল দুই হাজার দুইয়ের মডেলের, এই পাশে আমাদের কাছে নোয়া ছিল দুই হাজার ছয়ের মডেলের, এই গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখার জন্য সহজ করে লোকেশনটা বলে দেন আব্দুল গাফার ভাই, সহজ করে।
রামপুরা ব্রিজ, আফতাবনগর, স্টেজ ইউনিভার্সিটির পূর্ব পূর্ব পাশে, এ ব্লক, এক নম্বর রোড, নয় নম্বর হাউস।
আর স্ক্রিনে তো নাম্বার দেই আছে।
হ্যাঁ, স্ক্রিনের আমার নাম্বার আছে দুটা। জি,
Okay, thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।